আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না এরকম বাধা নিষেধ বা বিধি নিষেধ রয়েছে আওয়ামী লীগের উপর। অন্যদিকে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠনটি রয়েছে বাংলাদেশ ছাত্রলীগ, এটিকে একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে সরকারের পক্ষ থেকে ঘোষণা করে হয়েছে। ফলে কাগজে কলমে বাংলাদেশে কোনো রাজনৈতিক তৎপরতা চালানো এবং যে সকল বাক স্বাধীনতা বলেন, তারপর যে সকল সাংবিধানিক যে রাইটস রয়েছে, the political rights, মিছিল করা, সভা সমিতি করা, সমাবেশ করা, এমনকি নির্বাচন করা, এই অধিকারগুলো এই মুহূর্তে আওয়ামী লীগের নেই। আর ছাত্রলীগ যেহেতু একেবারে নিষিদ্ধ, কাজেই তারা যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড করার চেষ্টা করে তাহলে আইন অনুযায়ী দেশের সর্বোচ্চ যে শক্তিমত্তা রয়েছে, সেই শক্তিমত্তা হলো যে রাষ্ট্রশক্তি প্রয়োগ করবে। এখন সেই শক্তি প্রয়োগের নমুনা কেমন হতে পারে তার একটি ঘটনা আপনারা দেখেছেন যে চট্টগ্রামের একজন শীর্ষ পুলিশ কর্মকর্তা, সম্ভবত metropolitan Chattogram metropolitan police commissioner, তিনি ওয়ারলেসে যে নির্দেশনা দিয়েছেন তার অধীনস্থ কর্মকর্তাদেরকে, ওটা এখন রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। সেক্ষেত্রে সন্ত্রাসী বলতে কাদেরকে বোঝানো হয়েছে এটা মোরালেসে আমরা সবাই বুঝি। অর্থাৎ ছাত্রলীগের কোনো নেতাকর্মী বা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যদি কোনো কর্মকাণ্ড করার চেষ্টা করে, এর বাইরে অন্য সন্ত্রাসী যারা আছে তারা তো থাকবেই, তাদের প্রতি যে আচরণ করতে বলা হয়েছে, ডাইরেক্ট একেবারে কি একটা অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে গুলি করার যে নির্দেশনা তিনি যেভাবে দিয়েছেন, হুকুম দিয়েছেন, এটি নিয়ে এখন তোলপাড় চলছে। এর অর্থ যে সরকার এখন কোনো অবস্থাতেই ঝুঁকিতে যাবে না এবং কোনো কিছু বরদাস্ত করবে না। এখানে চট্টগ্রামটাকে সরকার খুব, যাকে বলা হয়, তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা বলে তারা মনে করে কয়েকটি কারণে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি, তো কাজেই চট্টগ্রামের এই অঞ্চলে যদি আওয়ামী লীগের ছাত্রলীগের বাড়াবাড়ি হয়, মিছিল মিটিং হয়, তাহলে এটা আসলে সরকারের জন্য খুব একটি স্পর্শকাতর একটি বিষয়। দ্বিতীয়ত, এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্বে যাকে দেওয়া হয়েছে খোদাবক্স চৌধুরী, ওনার বাড়ি কিন্তু চট্টগ্রামে। তো কাজেই চট্টগ্রামে যিনি মেট্রোপলিটন কমিশনার আছেন, ডিসি আছেন, বিভাগীয় কমিশনার আছেন, ধরে নেওয়া হয় যে তারা সরকারের সবচেয়ে বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে সেখানে গিয়েছেন এবং সেখানকার শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং পুরো পরিস্থিতি সরকারের অনুকূলে রাখার একটা কমিটমেন্ট তাদের থাকবে। এবং সেই কারণে যে পুলিশ কর্মকর্তা রয়েছেন, ন্যাচারালি তিনি তার সর্বশক্তি নিয়োগ করে তার যারা নিয়োগকর্তা রয়েছেন, তাকে যারা ওখানে পোস্টিং দিয়েছেন, তাদের পারপাস তিনি সার্ভ করবেন, এটাই বাংলাদেশের একটা ট্রেডিশন। তো কাজেই আমরা এখন তার সে বক্তব্য নিয়ে খুব সি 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 করছি, অথচ এরকম ঘটনা আওয়ামী লীগ জমানাতে হয়েছে, বিএনপির জমানাতে হয়েছে, এবং এখনও বিএনপির জামাতের যে সকল কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু স্ব স্ব এলাকাতে তাদের আধিপত্যই সরকারি কর্মকর্তাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করছেন। এরপরে যেটি আছে সেটি হলো চট্টগ্রাম এবং তৎসংলগ্ন যে অঞ্চল, সেখানে জামাতের একটা ব্যাপক প্রভাব রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম শহরে। তো সেখানে যদি আওয়ামী লীগের লোকজন কোনো অনাসৃষ্টি তৈরি করে, সেটা আসলে সরকারের কাছে জামাতের যে একটা ভাবমূর্তি রয়েছে সেই ভাবমূর্তিও থাকে না। ফলে এখানে জামাতের নেতাকর্মীরা, এনসিপি নেতাকর্মীরা, সরকারের কর্তা ব্যক্তিরা সবাই মিলে রাষ্ট্রশক্তিটিকে পরিপূর্ণভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে এবং কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের বিরুদ্ধে সর্বোচ্চভাবে ব্যবহার করবে, তারই একটা নমুনা কিন্তু চট্টগ্রামে আমরা দেখতে পেয়েছি। একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে যাকে বলা হয় আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচিটাকে ভেস্তে দেওয়ার জন্য জনমনে লকডাউনকে নিয়ে যেন কোনো রকম আতঙ্ক তৈরি না হয়, এই জন্য সরকার যে কর্মকাণ্ড শুরু করেছে তার ফলে মানে পুরো পরিস্থিতিটা সরকারের জন্য বুমেরাং হয়ে পড়েছে। এখানে একটি বিষয় খুব বলার দরকার। গত চোদ্দ মাসে আমরা যে জিনিসটি টের পেয়েছি, বুঝতে পেরেছি শতভাগ, সেটা হলো এই সরকার সব বুঝে, রাজনীতি বোঝে না। মানে ঠিক ওই যে আল মাহমুদের সেই বিখ্যাত কবিতা, ও পাড়ার সুন্দরী রোজেনা, সারা অঙ্গে ঢেউ তার, তবু মেয়ে কবিতা বোঝে না। তো এই কবিতার মতোই পলিটিক্যাল একটি চেয়ারে বসে সরকার সবার আগে যেটি বোঝার দরকার ছিল সেটি হলো রাজনীতি, সেই রাজনীতি বোঝে না। ফলে কি হলো, এই সময়টিতে একটি যাকে বলা হয় মানে অগ্রহণযোগ্য একটি তথ্যগত ভুল কিংবা ধরুন একটা বোগাস প্রকৃতির থ্রেট, এটাকে সরকার যেভাবে নিজ হাতে ম্যাটেরিয়ালাইজ করছে, নিজ হাতে এটাকে একেবারে মশলা দিয়ে মাখাচ্ছে, পাকাচ্ছে, কাবাব বানাচ্ছে, উপাদেয় খাবার তৈরি করে আওয়ামী লীগের মুখে তুলে দিচ্ছে, আওয়ামী লীগ তো মহা খুশি। এর কারণ হলো আপনাদের একবার মনে আছে যে বিএনপির জমানাতে আব্দুল জলিল সাহেব সে একটা ট্রাম্প কার্ড ঘোষণা করেছিলেন, এটা বোগাস ছিলেন এবং এটা শেখ হাসিনা নর্মালি মজা করার জন্য তিনি বলছেন যে আমি তো বলিনি, আমার সাধারণ সম্পাদক একটা ট্রাম্প কার্ডের কথা বলছে, এতেই মানে সরকার মানে বিএনপি সরকার মানে মানে তছনছ হয়ে যাচ্ছে, তা আমি ঘোষণা করলে কি হতো। এবং ওই দিন দেখা গেল যে অনেক বড় পত্রপত্রিকাগুলো যারা সরকার সমর্থক তারা প্রচার করা শুরু করলো, ওই দিন এটা হবে, দশ লক্ষ লোক ঢাকা শহরে আসবে, ওই ওই এনজিওর মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি। পরে ঘটনার দিন দেখা গেল যে পাঁচ ছয়শো লোকও শহীদ মিনারে আসলো না। তো এইরকম। এখন এই যে লকডাউন যে কথাটি প্রথমে জাহাঙ্গীর কবির নানক বললেন যে তেরো তারিখে লকডাউন, তো তেরো তারিখে লকডাউন কেন দেওয়ার কথা হয়েছিল যে ওই দিন একটা আদালতে রায় ঘোষণা হবে শেখ হাসিনার বিরুদ্ধে ইত্যাদি বিষয়ে আদি নিয়ে। তখন এটা আসলে আমার কাছে মনে হচ্ছিল যে এইভাবে লকডাউন কথাটা তা অতটা ভেবেচিন্তে বলেনি, হয়তো শাটডাউন যাকে বলা হয় বলার চেষ্টা করেছিলেন, কিন্তু মুখ দিয়ে লকডাউন বের হয়ে গেছে। এমনি ইদানিং বয়স হয়ে গেছে জাহাঙ্গীর কবির নানক সাহেবের, তার কথায় জড়তা আছে, আর তিনি এমনি আসলে সভামঞ্চে ভালো বক্তব্য করেন, কিন্তু টেলিভিশনের সামনে তারপর ক্যামেরার সামনে ওইভাবে ভালো মতো সাজিয়ে গুছিয়ে কথাবার্তা বলতে পারেন না। ইংরেজি উচ্চারণ যথেষ্ট দুর্বল আছে, আরবিতে একেবারেই পারেন না। একবার এই যে পবিত্র ঈদ উল আজহা, ঈদ উল আজহা এই শব্দটি উচ্চারণ করতে গিয়ে তিনি যখন স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন কি একটা কেলেঙ্কারি ঘটিয়ে ফেলেছিলেন, তিনি উচ্চারণই করতে পারেননি। তো তার এই উচ্চারণগত সমস্যা রয়েছে। তো কাজেই তিনি যে শাটডাউন কথাটা বলতে চেয়েছেন, আমার কাছে যেটা মনে হচ্ছিল সেটাকে বলে ফেলছেন লকডাউন। এ কারণে আসলে লকডাউন বলতে যেটি বোঝায় সেটা হলো আপনি ঘরে বসে থাকেন, আপনি গ্রাম থেকে ঢাকা আসবেন, তারপরে আবার ঢাকা থেকে আপনি বের হয়ে রাস্তায় মিছিল মিটিং করবেন, এটা আসলে লকডাউন বলে না। লকডাউন মানে আপনি যেখানে আছেন সেই জায়গায় থাকুন। তা আওয়ামী লীগ আসলে সেটা চাচ্ছে না। আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা যে কাজটি করার চেষ্টা করছে সেটা হলো কমপ্লিট ঢাকা শহরকে শাটডাউন করে দিন, ঢাকা শহরকে বন্ধ করে দিন। কিন্তু এই যে তারা লকডাউন কথাটা বললো, এই কথাটা মানে সরকারের যারা লোকজন রয়েছে তারা এত সিরিয়াসলি নিল, তারা মোটামুটি লকডাউন ঘোষণা করে দিল যে লোকজন যেন ঘর থেকে না বের হয়। আমি বারো তারিখ বিকালবেলা এই ভিডিওটি করছি। তো এই সময়টার মধ্যে সরকারের যে তৎপরতা দেখলাম, তাতে সরকার এই যেখানে যেখানে আওয়ামী লীগের লোকজন আছে সন্দেহভাজন, তাদেরকে ঝেঁটিয়ে শহর থেকে বিদায় করে তারপরে তাদেরকে ঘরে পাঠাতে চাচ্ছে। তারপর যারা অবাধ্য হয়ে রাস্তায় নামার চেষ্টা করছে তাদেরকে ধরছে, আর নিজেরা এমন হম্বিতম্বি করছে যার ফলে কি হচ্ছে, সারা শহরে সারা দেশে একটা ভীতি ছড়িয়ে পড়েছে। আমি গতকাল অনেক রাতে ঢাকা শহরে ঘুরেছি, দেখলাম পুরো ঢাকা শহর খালি, সন্ধ্যার পর থেকে খালি, রাতে তো বলাই বাহুল্য। আর আজকে এই যে সময়টাতে যে ভিডিও করছি, আমার অফিসের আশেপাশে বলতে গেলে সবচেয়ে ব্যস্ততম এলাকা পল্টন এলাকা, এখানে মানে একেবারে খালি, লোকজন নেই। এটা মোটামুটি সরকার বাহাদুরের বদৌলতে আওয়ামী লীগ এই মানে তাদের যে লকডাউন সেটাকে শাটডাউনের দিকে নিয়ে গেছে। পত্রপত্রিকাগুলো ভীতি ছড়াচ্ছে, যেখানে সরকার বলছে যেমন কোনো রিপোর্ট করা যাবে না ভীতি ছড়ানোর জন্য। এখন কোন সেই অফিসের সামনে কে পেট্রোল ঢাললো, কে বাস পোড়ালো, এগুলো কি এমনভাবে প্রমোট করা হচ্ছে যে চারিদিকে একটা ভীতি ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং আওয়ামী লীগের লোকজন এখানে খুব মজা পাচ্ছে। এবং এই ধরনের ঘটনা যখন ঘটে, এখানে তো আওয়ামী লীগ নেই, ছাত্রলীগ নিষিদ্ধ, তারা যে কাজগুলো কতটা করতে পারবে গত চোদ্দ মাসে আমরা সেটা দেখেছি। কিন্তু এখানে আওয়ামী লীগকে ফাঁসানোর জন্য, ছাত্রলীগকে ফাঁসানোর জন্য বা সরকারকে ফাঁসানোর জন্য তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি, পঞ্চম বাহিনী তারা যদি এই জায়গাতে অপকর্ম করে থাকে তাহলে সেটা সামাল দেওয়ার দায়িত্ব কিন্তু সরকারের। সরকার যদি সবকিছু মানে যাকে বলা হয় এখন এই যে সারা বাংলাদেশে এই মুহূর্তে যা কিছু হচ্ছে, যেভাবে পত্রপত্রিকা আসছে, এর দায় দায়িত্ব যদি পরিপূর্ণভাবে যাকে বলা হয় আওয়ামী লীগের উপর দেওয়া হয়, ছাত্রলীগের উপর দেওয়া হয়, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের উপর দেওয়া হয়, তাহলে তো কেল্লা ফতে। ধরে নিতে হবে যে তারা সরকারের ভিত্তি নাড়িয়ে দিতে পারে, তারা লকডাউন বলে শাটডাউন করে দিতে পারে, শাটডাউন বলে লকডাউন করে দিতে পারে। এবং এই যে প্রতিপক্ষকে ভয় পাওয়া এবং প্রতিপক্ষকে বেশি প্রিভিলেজ দেওয়া, এটি কিন্তু একটা সরকারের সবচেয়ে বড় দুর্বলতা। আবার প্রতিপক্ষ শক্তিমত্তাকে যদি হীন করে দেখা, যেটা আওয়ামী লীগের পতনের মূল কারণ। তারা এই যে যখন ছাত্ররা আন্দোলন করছিল, ঠিক সেই সময়টা তুমি যখন চীনে গেলেন, তখন আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে ওনার আসলে এই মুহূর্তে চীনে যাওয়াটা ঠিক হচ্ছে না। এটাকে আমি বলছিলাম যে এই পচা শামুকই কিন্তু শেখ হাসিনার পা কাটবে। আপনারা দেখুন যে শেখ হাসিনার পতনের আগে তিনি চীনে গেলেন, চীন থেকে আসলেন, এসে তিনি যাকে বলা হয় এই সংবাদ সম্মেলন করলেন এবং সেখানে রাজাকারের বাচ্চা কাচ্চা বললেন, আর পুরো জিনিসটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, রাজাকারের নাতিপুতি। তো উনি যখন চীনে যাবেন পরিকল্পনা হলো, তখন আমি বললাম যে ওনারই চীনে যাওয়াটা ওনার জন্য বুমেরাং হয়ে যাবে। আবার উনি যখন আসলেন, আমি বললাম যে উনি ওখান থেকে অপমানিত হয়ে আসছেন, কাজেই এই মুহূর্তে তার সংবাদ সম্মেলন প্রতিবার যেভাবে এসে তিনি সংবাদ সম্মেলন করেন, তো এইবার তার এই সংবাদ সম্মেলন করাটা ঠিক হবে না। কিন্তু দেখেন সেই কাজটি করতে গিয়ে নিয়তির কোন পর্যায়ে চলে গেছে। এবং পুরো আন্দোলনটি সেই একদম খুব কাছের থেকে দেখেছি। আমি যেহেতু তখন একেবারে রাজপথের একজন সাধারণ কর্মী ছিলাম, প্রতিদিন রাতেই টকশো করেছি, সরকারের একেবারে যাকে বলা হয় মানে টার্গেট, মানে নাম্বার ওয়ান টার্গেট, মানে যাকে বলা হয়, আমার যদি পরিচিত ফেস না হতো তাহলে আমার ভাগ্য হয়তো ইলিয়াস আলীর মতো হতো। তো ওই পর্যায়ে আমি একে গভীরভাবে রাজপথকে যেভাবে দেখেছি, এবং আপনারা দেখেন যে সর্বশেষ দুটো টকশো যেটা রাজপথকে মানে একেবারে রীতিমতো রাজপথের কোর্স অফ অ্যাকশন চেঞ্জ করে দিয়েছিল, সেটা হলো চ্যানেল আইতে বিচারপতি মানিকের সঙ্গে যে টকশোটা হয়েছিল দীপ্তি চৌধুরীর সঞ্চালনায়, আমার সঙ্গে জাস্টিস মানিক এবং দীপ্তি চৌধুরী, এবং ওই টকশোতে যা কিছু হয়েছিল আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে ওখানে কি হয়েছিল। এবং ওই পরিস্থিতি যে রিপারকেশন তৈরি করেছিল ওই টকশোয়ের যে ঘটনাটি, তার ফলে পুরো আন্দোলন কিন্তু দাবানল হিসেবে মানে দাও দাও করে জ্বলে উঠেছিল। তো কাজেই আমি আমার জায়গা থেকে সবাইকে সতর্ক করার চেষ্টা করেছি, মানে সবাইকে যাকে বলা হয় সাহায্য করার চেষ্টা করেছি। এবং এখন সেই প্রথম দিন থেকে গত চোদ্দ মাস ধরে বিএনপিকে যে কথাগুলো বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কথাগুলো বলছি, এটা আপন ভাইও বলে না। তো এখন এই যে বর্তমান যে অবস্থাগুলো হচ্ছে, এই অবস্থাতে সরকার এই যে লকডাউন নিয়ে, শাটডাউন নিয়ে যে কাণ্ড কারখানা করছে, এবং সরকারের যারা আপনজন, একান্ত আপনজন স্টেক হোল্ডার আছেন, বিভিন্ন পত্র পত্রিকা, সাংবাদিক যারা চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন থাকুক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব কাছাকাছি, তারা এখানে সান্ত্বনা না দিয়ে, কাউন্টার রাজনৈতিক প্রোগ্রাম না দিয়ে উল্টো রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে যে ভয় ভীতি তৈরি করছে, এর ফলে সরকার যে ভয় পেয়ে যাচ্ছে, এটাই আওয়ামী লীগের জন্য একটা নতুন উল্লাস তৈরি করবে, আনন্দ তৈরি করবে, তারা তারা একটা ফুর্তি, একটা ইস্যু পেয়ে যাবে। এবং তাদেরকে যারা মানে মাথায় করে নাচছে ভারত, তারাও চিন্তা করে পেয়ে গেছে, এবং আগামীতে এই ধরনের কর্মকাণ্ড করতে তারা আরও বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এবং আজকে আমি যে ভিডিওটি করলাম, লকডাউন আগামীকাল, আপনারা লিখে রাখেন, এখানে কিছুই হবে না, কিছুই হবে না। ওই দিন ঢাকার রাজপথ ঠিক থাকবে, এরপর উত্তরাঞ্চলে একটু শীত বেশি পড়বে, ঢাকা শহরে হালকা একটু শীত শীত অনুভব হবে, সারাদিন সূর্য ভালোভাবে আলো দেবে, এরবারে কিছুই হবে না। আর আজকে মানে দেখা যাচ্ছে এই যে আমরা যে সরকারকে যে উত্তেজিত অবস্থায় দেখছি, সরকার আজকে সারাটা রাত আতঙ্কে কাটাবে, এবং আতঙ্ক কাটার পরে কালকে সকালবেলা যখন দেখবে কিছুই ঘটে না, তখন এই যে তিন চার দিন বা এক সপ্তাহ যে তাদের ক্লান্তি, এই ক্লান্তিতে তাদের অনেকের যাকে বলা হয় নিউমোনিয়া হয়ে যাবে, অনেকের জ্বর হবে, অনেকের পেট খারাপ হয়ে যাবে, টেনশনে তো মানুষের পেট খারাপ হয়ে যায়। আর মধ্যেখানে আওয়ামী লীগ তখন দূর থেকে হাসবে যে কি একটা কথা বললাম, একটা লকডাউন একটা কথা বললাম, এটা ভালো মতো বুঝলেও না, উল্টে ফেলে নিজেরা নিজেরা দৌড়াদৌড়ি করে একেবারে সব কিছু শেষ করে ফেলো। স্যার, এইভাবে কি দেশ চালায়? দেখো না আমরা কিভাবে চালিয়েছি। এভাবে বসে দিল্লিতে বসে বসে তারা হাসতে থাকবে। মহান আল্লাহ আমাদের সবাইকে।